বন্ধুরা, আপনাদেরকে দেখাবো ঠিক সন্ধ্যার সময় কিভাবে কোলা ব্যাঙ এবং ঝিঝি পোকা ডাকে এবং সেই সাথে আইফোন ১৩ কোটি টাকা কিভাবে লস করলো, আইফোন কি তবে পৃথিবী থেকে মুছে যাচ্ছে, বা আইফোন এই লস হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে, বিস্তারিত আজকের ভিডিওতে। বন্ধুরা, এই যে আপনি যে ডাকগুলো শুনছেন, আর এগুলো ডাক কিন্তু কোলা ব্যাঙ এবং ঝিঝি পোকার। এইগুলো সাধারণত বর্ষা মৌসুমে আমরা প্রায়শই শুনে থাকি। আর যদি যখন বৃষ্টি হয়, ঠিক বৃষ্টি থেমে যাওয়ার পরপরই এইরকম কোলা ব্যাঙ ডাকে। বিশেষ করে সন্ধ্যার সময় কোলা ব্যাঙের সাথে যোগ দেয় ঝিঝি পোকাগুলো। আপনারা যারা শহরে থাকেন হয়তোবা এই শব্দের সাথে বা এই ডাকের সাথে আপনারা অভ্যস্ত নয় বা পরিচিত নন, কিন্তু আমরা যারা গ্রামে থাকি বা যারা গ্রামে বসবাস করেন তারা আপনারা নিশ্চয়ই জানেন যে ঠিক এই সন্ধ্যার সময় ঝিঝি পোকা, কোলা ব্যাঙ এবং বিশেষ করে রাত্রে যে দৃশ্যটা গ্রামে দেখা যায় রাস্তাঘাটে, সেটা হলো জোনাকি। অর্থাৎ আমরা গ্রামের ভাষায় বলে থাকি জোনা পোকা, যেটা আমরা জোনাকি নামে চিনি। জোনাকি কিন্তু রাত হওয়ার পরপরই আর কি একটু সময় নেয়, ঠিক মাগরিবের পর এশার আগ মুহূর্তে দেখবেন যে আলো দিচ্ছে প্রচুর পরিমাণে। যদিও সেটা আমি ক্যামেরায় বন্দি করতে চেয়েছিলাম, তো ক্যামেরায় যখন আমি রেকর্ড করি, রেকর্ড করার পর দেখি যে ঝিঝি পোকাগুলো ভালো মতো আসছে না, যার কারণে আমি ভিডিওটি আপলোড দিইনি। যাই হোক বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজানের সময়ও দেখেন গ্রামের খেতে এরকম বেগুন ধরেছে। যাই হোক, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আফসা আফসা। আইফোনের কথা আসি যে আইফোন আমরা কেন কিনি। প্রথম কথা হলো আইফোন শুধু আমরা কিনি ব্র্যান্ডের জন্য। কারণ হলো আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, আইফোন বানাতে খরচ, এর আগে লিক হয়েছিল একবার যে 12,000 টাকা, মাত্র আইফোন বানাতে 12,000 টাকা লাগে, অথচ এটাকে 1.5 লক্ষ টাকা বা 1,60,000 টাকায় তারা বিক্রি করে থাকেন। আপনারা ইতিমধ্যে গত বছরের এই নিউজটা আপনারা দেখেছেন। যাই হোক, আসলে আইফোন এবছর কিন্তু যখন অ্যানাউন্স করলো যে আইফোন আসছে, পাতলা আসছে এবং সেই আইফোন ডিজাইন করছে বাংলাদেশের একটি ছেলে, আসলে এইগুলো এই ঠিক এইবার যে আইফোন লঞ্চ হচ্ছে বা বের হচ্ছে, এটা তেমন একটা হাইপ তৈরি করতে পারেনি, যার কারণে আশঙ্কা করা হচ্ছে যে আপেল বড় ধরনের একটা মার খেয়ে যাবে। বন্ধুরা, আপেল মার খাওয়ার পিছনে কয়েকটি কারণ থাকতে পারে। এক নম্বর কারণ হলো, যারা আইফোন ইউজার বা আইফোন ব্যবহার করে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন একজনের আইফোনে কিন্তু তেমন চার্জ থাকে না ভালো মতো। আমরা আইফোন যখন চালাই, যদিও বলা হয় যে আইফোনের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো যাবে বা আইফোন একবার চার্জ দিলে অনেক সময় টিকবে, আমার কথা হলো আমি যদি 1.5 লক্ষ টাকা দিয়ে ফোন কিনি, 16 প্রো ম্যাক্স বা যেটা হোক, এখন তো 17 প্রো ম্যাক্স চলে আসতেছে আর কি, আর মাত্র কয়েকদিন, তো তাহলে এই যে ব্যাটারি, আমার কথা যত দামি ফোন হোক না কেন, যদি চার্জ না থাকে, যদি ব্যাটারি ডাউন হয়ে যায় বা ব্যাটারি বন্ধ হয়ে যায়, মোবাইল চার্জ শেষ হয়ে যায়, তাহলে ওই দামি জিনিসের কিন্তু কোনো মূল্যই থাকে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে যত দামি ফোন হোক না কেন, যদি সেটা দীর্ঘক্ষণ চার্জ না থাকে, ঘন ঘন আমাকে চার্জ দিতে হয়, তখন কিন্তু সেটা আর ভ্যালু পর্যায়ে পড়ে না। অর্থাৎ এই যে আইফোনে চার্জ প্রায়শই দিতে হয়, চার্জ থাকে না, তো দেখা গেছে একটা সময় এমন হয় না, এর প্রতি একটা বিরক্তি আসে, যার ফলে আইফোন আমাদের নজর থেকে প্রায় পড়ে গেছে। আর একটা কথা হলো যে আইফোনের আমরা যদি আরেকটা দিক দেখে থাকি, এবার যে পাতলা পাতলা মানুষ সবাই বলে, বা যত এই যে আপনারা দেখবেন যারাই টেক রিলেটেড কাজ করে বা যারা মোবাইল সংক্রান্ত আপনাদের ইউটিউবে চ্যানেলে দেখিয়ে থাকে, তারা কিন্তু সবাই পাতলা ফোনের দিকে ঝুঁকিয়ে পড়ে, বা খুব পাতলা বা ফোনের ওজন কত কম হলো এই দেখে খেয়াল করে। কিন্তু কেউ খেয়াল করে না যে মোবাইল যতই পাতলা হোক না কেন, যদি মোবাইল পাতলা হওয়ার চাইতে মোবাইল যদি একটু ভারীও হয়, একটু মোটাও হয়, সেখানে যদি ব্যাটারি এমনভাবে দেওয়া হয় যে 7 দিন, 12 দিন বা 15 দিন কোনো চার্জ দেওয়া লাগবে না। আজকালকার যুগে মানুষ এত উপরের লেভেলে গেছে, সেই দিক থেকে মোবাইল কোম্পানিগুলো কেন আমার বোঝা আসে না যে মাত্র যদি আমার চার্জ দিয়ে একদিনই মাত্র চালাতে পারি, তাহলে তো এর ভ্যালু বলেন বা মান সে আগের মতো থাকে না। মোবাইলে সব কিছু দেখা গেছে, অনেক কিছুই নতুন নতুন ফিচার যোগ হলেও এই দিক থেকে মোবাইল চার্জের দিক থেকে আমার মনে হয় আমরা যদি 1200 বা 1500 বা 1400 টাকা দিয়ে বাটন ফোন কিনি, সেই ক্ষেত্রে দেখা গেল বাটন ফোনের চার্জ 10 থেকে 12 দিন পর্যন্তও যায়। এখন আপনার কথা হলো যে বাটন ফোনের চার্জ 12 দিন যাবে, কারণ সেখানে ভিডিও দেখা যায় না। ভাই দামটা তো দেখুন, কোথায় 1200 টাকার ফোন আর কোথায় 1.5 লক্ষ টাকার ফোন। তাহলে সেক্ষেত্রে ভিডিও দেখা না দেখার সাথে সম্পৃক্ত না। আমার কথা হলো আমি এত টাকা দিয়ে ফোন নিব, অবশ্যই আমার মোবাইল না হলেও 7 দিন চার্জ যাতে, মানে ব্যাটারি ব্যাকআপটা 7 দিন পর্যন্ত যাতে যায়, এটার দিকে লক্ষ্য রাখা। তাহলে কি দাঁড়ালো, আইফোনের কিন্তু এই সময় মার্কেট ধরে রাখার জন্য বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে যে তাদের ব্যাটারি ব্যাকআপটা খুবই কম যায়। যদি সেটা 7 দিন পর্যন্ত নিয়ে যেতে পারতো বা 10 দিন পর্যন্ত নিয়ে যেতে পারতো বা 15 দিন পর্যন্ত নিয়ে যেতে পারতো, তাহলে আইফোনের একটা বড় ধরনের চমক থাকতো। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, হয়তো ভিডিওটা তেমন বোঝা যাচ্ছে না। যাই হোক, আরেকটা কারণ হলো আইফোন এই যে ভারতের সাথে শেয়ারে কাজ করা, সেক্ষেত্রেও অনেকেই এখানে ইগনোর করতে পারে, কারণ আপনারা দেখেছেন বিশ্ববাজারে ভারতের জিনিসকে সবাই বয়কট করতে চলেছে, অথবা এমনও হয়েছে যখন ভারতের নাম শুনছে বড় বড় কোম্পানিগুলো এখান থেকে লুটে নিছে, অর্থাৎ সেখান থেকে মুখ ফিরিয়ে নিছে ভারত থেকে। হতে পারে যে এই কারণেও আইফোন বড় ধরনের মার খেয়ে যাচ্ছে। আরেকটা কথা হলো যে আপনি শুধু আইফোন না, যত বড় বড় কোম্পানি আছে এগুলো ব্র্যান্ডের কারণে চলে, এগুলো কিন্তু আহামরি যে ভালো কিছু দেয় এমনটি নয়। অনেকে আবার বলে কি যে স্যামসাং আইফোনকে টেক্কা দিবে আর কি, আইফোনকে ছাড়িয়ে গেছে বা আইফোনের বাপ অনেকে বলে থাকে। তাদেরকে একটা কথা বলে রাখি, স্যামসাং ফোনও কিন্তু আহামরি ভালো তা না, অধিকাংশ সময় হ্যাং হয়। ভাই, আপনারা যত বড় বড়ই গাল গল্প দেন না কেন, এতই যদি দামি ফোন হয় তাহলে তাহারা 20 বছর কেন ওয়ারেন্টি দেয় না, গ্যারান্টি দেয় না? আপনারা বলেন তো, আমরা যদি এই যে একটা ফ্যান কিনি, 1600 টাকা দিয়ে একটা সিলিং ফ্যান নিয়েছি গোয়াল ঘরে দিব বলে, তো দেখা গেছে সেই ফ্যানেরও ওয়ারেন্টি দেওয়া আছে 6 বছর, কতক ফ্যানের আছে 12 বছর। আমরা যে ফ্রিজ কিনে থাকি, আপনারা মাছ মাংস যে রাখি ফ্রিজ আর কি, যেটা প্রতিটা বাড়ি বাড়ি সবার আছে, এই ফ্রিজের দাম কত টাকা আসে আপনারা ভেবে দেখেছেন? ফ্রিজের কিন্তু দাম আসে হয়তো 18,000, অনেক দামই আছে। 18,000 টাকা দিয়েও যদি নেন বা 16,000 টাকা দিয়েও যদি ফ্রিজ নেন, সেক্ষেত্রেও 12 বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি থাকে। বা আপনি যদি ওয়াশিং মেশিন নেন, কাপড় ধোয়ার মেশিন নেন, সেক্ষেত্রেও দেখবেন 12 বছরের গ্যারান্টি তারা দিয়ে থাকে। তাহলে আমি যদি 1600 টাকার ফ্যান বা 2200 টাকার ফ্যান যদি আমি 12 বছর গ্যারান্টি পাই, তাহলে এই 1.5 লক্ষ টাকার ফোন কেন আমাকে 1 বছরের গ্যারান্টিতে নিতে হবে? কেন আমি এটা 12 বছরে, 14 বছরে বা 20 বছরে কেন পাবো না? এটা আপনারা কেউ ভেবে দেখেছেন? আমার মনে হয় আমার মতো আপনাদের প্রত্যেকের প্রতিবাদ করা উচিত মোবাইল কোম্পানিগুলোর, যে 1 বছরের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি চলবে না। ওয়ারেন্টি গ্যারান্টি হবে সর্বনিম্ন 12 বছর। কারণ হলো, যখনই আমি দেখেছি আইফোন বলেন বা অন্যান্য যেই ফোনই বলেন না কেন, যখনই তার ওয়ারেন্টি বা গ্যারান্টির মেয়াদ শেষ হয়ে যায়, সাথে সাথে সেই ফোন কিন্তু স্লো হয়ে যায় এবং এটা কিন্তু তারা সফটওয়্যারের মাধ্যমে করে থাকে। আপনি দেখবেন কোনো ফোনের গ্যারান্টি রয়েছে 1 বছর, তো 1 বছর কোনো ডিস্টার্ব দেবে না, 1 বছর ভালো মতো চলবে। কিন্তু 1 বছর প্লাস যখন হয়ে যাবে তখন দেখবেন ধীরে ধীরে সেই ফোন স্লো হয়ে যাবে, ধীরে ধীরে সেই ফোন চলবে না, বা ধীরে ধীরে সেই ফোন ডাউনের দিকে যাবে। এটা একটা বিরক্তিকর। আমার মনে হয় যে এত টাকা দামের ফোন কিনে উচিত হলো সর্বনিম্ন 14 বছরের গ্যারান্টি দিতে হবে বা ওয়ারেন্টি দিতে হবে। এতে করে কি হবে, আমাদের যে মানে মোবাইল এটা স্লো হয়ে যাবে না, এটা ভালো থাকবে। আর একটা কথা বলি যেটা অনেকেই বলে না, সেটা হলো এই যে মোবাইল পাতলা করতে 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 আমরা ব্যাটারি ব্যাকআপটা একেবারে কমে দেয়। ভাই, যত কোটি দামেরই জিনিস হোক, কোটি টাকা দামেরই মোবাইল হোক না কেন, যদি ব্যাটারি চার্জ না থাকে সেক্ষেত্রে অনেক কষ্টদায়ক। আমার মনে হয় যে আমার দিক থেকে যেটা বলছি, যে এমনভাবে মোবাইল কোম্পানিগুলো মোবাইল যে বানাচ্ছে, একটু ভারী হোক বা একটু মোটা হোক কোনো সমস্যা নাই, যাতে করে ব্যাটারি 7 দিন পর্যন্ত চার্জ না দেওয়া লাগে এবং ডিসপ্লে এমনভাবে তৈরি করুক যাতে করে মাটিতে পড়লে ফেটে না যায়। আমি অনেক মোবাইল দেখেছি একটুতেই মানে নিচে পড়লে ফেটে যায়, আবার অনেক মোবাইল আছে যে পড়ার পরেও ফাটে না। যাই হোক, এটা ভাগ্যের উপর। আমি একজন ইউজারকে দেখেছি 16 প্রো ম্যাক্স মানে আইফোন কিনেছে, পানিতে পড়ে যাওয়ার ফলে সে আইফোনটা বন্ধ হয়ে গেছে। সে আইফোনকে তারা আবার জমা দিতে গিয়েছে, অনেক ঝামেলা পোয়াতে হয়েছে। এই জন্য বলছি যে আপনারা আইফোনের মতো একটা জিনিস, সেই জিনিসটা যদি পানিতে পড়লেও যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটাও কিন্তু একটা বড় ধরনের আইফোন ইউজারদের জন্য কষ্টদায়ক। যাই হোক, আইফোন তাদের ভ্যালু ধরে রাখতে পারবে কিনা জানি না। আইফোন যারাই কিনে মূলত ব্র্যান্ডের জন্য কিনে। আসলে আইফোনের ব্যাকআপও আমি তেমন আহামরি ভালো দেখিনি, বা আইফোন দিয়ে যে একেবারে চাঁদের দেশে যাবে বিষয়টা এমনও নয়। আইফোন বানাতে কিন্তু খরচ মাত্র 12,000 টাকা। ধরেই নিলাম যে সেই নিউজটা যদি একেবারেই ফেলে দেওয়ার মতো না, ধরে নিলাম 12,000 না 20,000, অথবা ধরে নিলাম 24,000, কিন্তু সেই ফোন কি করে 1.5 লক্ষ টাকা হতে পারে? আমার মনে হয় যে আপনারা যদি প্রত্যেকেই প্রতিবাদ করেন, আশা করি আইফোন আগেই কিনবেন না। প্রথমত আগে দেখুন সে আইফোনটা আসলে কেমন চলছে বা ভালো ব্যাকআপ দিচ্ছে কি না, বা এটা কিছুদিন দেখুন, দেখবেন দাম অনেক কমে যাবে। আমরা যখন কোনো জিনিস নতুন লঞ্চ হয় বা বের হয় তখন আমরা হুমড়ি খেয়ে পড়ি, আর এই হুমড়ি খাওয়ার পড়ার কারণেই আমাদের অনেক টাকা পকেট থেকে চলে যায়। আমার মনে হয় আইফোন নামার সাথে সাথে আমরা না কিনে একটু দেখব 3 মাস 6 মাস, তো দেখবেন এমনিতে আইফোনের দাম অনেক কমে আসবে। আর যারা এই কোম্পানিগুলো লোগোর কারণে এত টাকা দাম নিয়ে থাকেন তাদেরকে একটা কথা বলে রাখি যে ভাই প্লিজ দয়া করে আমাদের এত টাকা পকেট থেকে নেন না, আর ভালো কিছু দেন। ওই আমি যদি 7,000 টাকা দিয়ে মোবাইল কিনে যদি আমার 2 দিন চার্জ দেয়, আইফোন যদি ওই 15 লাখ টাকা, সরি 1.5 লক্ষ টাকা দিয়ে যদি আমি আইফোন কিনে যদি ওই একদিনই ব্যাটারি চার্জ দেয়, তাহলে কী আর তার মধ্যে পার্থক্য থাকে? এবং আইফোন মধ্যে যে আহামরি আমি পার্থক্য তেমন কিছু দেখি না। আর একটা কথা বলে রাখি মোবাইল কোম্পানিগুলোর উদ্দেশ্য করে, যে অনেক জায়গায় দেখা যায় নেটওয়ার্ক থাকে না, তো আমার মনে হয় যে আপনারা আগেই ভালো নেটওয়ার্ক পেত, এখন কিন্তু অনেকটাই কম পায়। আমার মনে হয় আপনারা নেটওয়ার্কের বিষয়ে কাজ বেশি করুন, যাতে করে দ্রুত আমরা ইন্টারনেটে কাজ করতে পারি বা কোনো জায়গায় গেলে নেটওয়ার্ক থাকবে না এমনটা যাতে না হয়। কারণ হলো আমি যদি ভালোভাবে সব কিছু তৈরি করে থাকি তাহলে সিগন্যাল আসার সাথে সাথেই নেটওয়ার্কটা থাকবে। আমি এমনও দেখেছি যে টাওয়ারের নিচে আমরা ফোন টিপতেছি, অনেকে আর কি দেখেছি, সেখানেও দেখি যে নেটওয়ার্ক থাকে না, অথচ সে গ্রামীণ ফোনের টাওয়ারের নিচেই মোবাইল টিপতেছে। কারণ হলো মোবাইলের আইসি এখন অনেক দুর্বল এবং নেটওয়ার্ক দিক থেকে অনেক খারাপ। যাই হোক বন্ধুরা, যেহেতু সন্ধ্যা রাত হয়ে গেছে, আমি আর ভিডিওটি লং করব না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার মতো সবাই প্রতিবাদ করুন। আর আমার মনে হয় যে ফোন লঞ্চ হওয়ার সাথে সাথে আমাদের ক্রয় না করা, একটু দেখা, এমনিতেই দাম অনেক কমে যাবে। আশা করি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।